গুড মর্নিং এভরিওয়ান, নমস্কার। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। চলো একটা নতুন দিন শুরু করা যাক। আজকে বাজার করে আনা হয়েছে। আমরা আগের সপ্তাহে তো বাজার যাইনি, কারণ কি ঘুরতে যাওয়ার ছিল আর এইসব ছিল বলে। তো এই সপ্তাহে এখন ভোরে বাজার করে আনা হয়েছে। এই যে চিংড়ি মাছ, পনির, ডিম এক ট্রে, ধনেপাতা, কলা, লঙ্কা, কমলা লেবু, আপেল, টক দই, পেঁয়াজ, আলু, দুধ, আম আর টমেটো। দেখি আজকে তাহলে হয়তো মাছটাই করবো, একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা চিংড়ি মাছ। বেশি কিছু করবো না, শরীরটা একটু ঠিক নেই আর কি। তো দেখা যাক কি করি, তোমাদেরকেও দেখাবো। ব্রেকফাস্ট রেডি, এবার খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর রান্না শুরু করবো। এই চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কাটছি, তারপর কেটে এই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করবো। আর ভাতের চাল ভিজিয়ে রেখেছি, সেটা করব। আজকে ভাতই খাবো এই জন্য। এই যে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, বা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কিছুই না এর মধ্যে, শুধু পেঁয়াজ, রসুন অল্প একটুখানি, আদা অল্প একটুখানি, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে জাস্ট ভাজা, আর কিচ্ছু না। একটু গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়া হবে। এই পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আকাশটা এত মেঘলা করে আছে, সেরকম রোদই ওঠেনি সকাল থেকে। এখন একটুখানি তাও উঠেছে, সেরকম রোদই ওঠেনি। তো আমার একটু ঠান্ডা অলরেডি লেগে রয়েছে, তাই আমি আজকে আর স্নান করবো না ভেবেছি। আর মানে গা হাত পা মুছে নেবো, স্নান করবো না। ও স্নান করে পুজো দেবে। নেবো। রান্না অলমোস্ট হয়ে গেছে, শুধু ভাতটা হলে হয়ে যাবে। আর তারপর আমি ফ্রেশ হয়ে তারপরে খাবো দাবো। এই দেখো আমরা খেতে বসে পড়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছটা, এখানে আলু সিদ্ধ, এই যে ভাত, আর এখানে ডাল গরম করা হয়ে গেছে। এবার আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া ডান। এবার আমাদের এত ঝাল লেগেছে, চিংড়ি মাছটা এত ঝাল হয়ে গেছে আজকে, একটাই লঙ্কা দিয়েছি তাও ঝাল হয়ে গেছে, জানি না কেন। তাই আমরা এখন দুজনে আইসক্রিম নিয়ে বসেছি, স্যান্ডউইচ আইসক্রিম। দুজনে এখন খেতে খেতে একটা সিরিজ দেখছি, তারপরে খেয়ে দে একটু ঘুমাবো। এখন আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে, মানে আমার জন্যই। আমার চুল প্রচুর পড়ছিল মাঝখানে, এখনও পড়ছে, তো ওটার জন্য ডাক্তারখানায় যাচ্ছি এখন। মানে ও পনেরো দিন আগেই মেবি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলো, সব পেমেন্ট আগে থেকেই করে রাখতে হয় এখানে, সব করে রেখেছিলো। এখন আমি আরও দুজনে মিলে যাচ্ছি। এখান থেকে বাস ধরবো, বাস ধরে পনেরো মিনিটে লাগবে যেতে।
আমরা এই বাস থেকে নামলাম, এখন ও খুঁজবে যে কোথায় মানে অ্যাড্রেসটা, সেই অনুযায়ী আমরা দেখে হাঁটতে হাঁটতে যাব। এই জায়গাটা আমরা কোনোদিনও আসিনি অ্যাকচুয়ালি। দেখো সুন্দর বেশ বাড়ি টাড়ি আছে।
ওই দিকে যেতে হবে। বাড়ি বাড়ি
ওকে দেখে চিৎকার করছে। সুন্দর দেখো বাড়িটা। এইটা
লেখা আরো বাড়ি আছে।
আমাদের হয়ে গেছে ডাক্তার দেখানো। ডাক্তার এখানে একটা প্রসেস করতে বলছিল, বাট আমরা এখন সেটা করিনি। একটা ওষুধ মানে দুটো তিনটে জিনিস দিয়েছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এখন আমরা বাস ধরবো এখানে, ওই যেখান থেকে উঠলাম ওখানে যেতে হবে না, বাস ধরতে যাচ্ছি। এই নামলাম বাস থেকে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। সিগন্যালটা গ্রিন হয়ে গেছে। তোমরা বোধহয় দেখতে দেখতে চিনেই গেছো বলো আমাদের কোনটা ফ্ল্যাট, অবভিয়াসলি। আ গয়ে হাম লোগ। জাস্ট বাড়ি ঢুকলাম, এবার জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নেব। ডাক্তারখানা থেকে ওখানে জিনিস দিয়েছিল, একটা হচ্ছে জেল আর একটা হচ্ছে শ্যাম্পু। এটা হচ্ছে শ্যাম্পুটা, আর শ্যাম্পুটা টানা কুড়ি দিন করতে, আর জেলটা পাঁচ দিন ছাড়া ছাড়া মাথায় লাগিয়ে দেন শ্যাম্পুটা করতে দিয়েছে। আর একটা ওরা প্রসেস বলছিল করতে, বাট আমরা সেটা করিনি তখন। ওটা হয়তো আমরা কুড়ি দিন পরে হয়তো গিয়ে আমি করবো ওটা, বাট দেখি এটা করে কি হয়। এখন কুড়ি দিন এটা ইউজ করতে বলেছে, তারপর কুড়ি দিন পর ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দিয়েছে।
তোমাদের কিছু কথা বলি, কারণ কি অনেক দিন প্রায় ব্লগ আসেনি, চার পাঁচ দিন ধরে টানা। অ্যাকচুয়ালি আমার আমাদেরই বেসিক্যালি আমারই শরীরটা একদমই ঠিক ছিল না সেরকম একটা, খুব ঠান্ডা লেগে গেছিলো, চোখ টোখ ফুলে গেছিলো, শরীরটা একদম ভালো ছিল না। মানে লিটারেলি এবার আমরা তো এখানে দুজনই, ব্লগ মানে আমিই করি অ্যাকচুয়ালি, তো ওর পক্ষে সম্ভব নয় করা, আর ওর কাজকর্মও থাকে, তারপর রান্না বান্নাও ওই হয়তো মানে ম্যাক্সিমামটা ওই ম্যানেজ করছিল, কারণ কি আমার শরীরটা একদমই ঠিক ছিল না, হালকা জ্বর জ্বর, গা হাত পা ব্যথা, খুব ঠান্ডা লেগে গেছিলো বেসিক্যালি। তো ওই জন্য আমি একদমই কিছু করছিলাম না সেরকম একটা, শুয়ে শুয়েই কাটিয়েছি রেস্ট নিয়ে। তো ওই এই জন্য এই কদিন একদম ব্লগ যায়নি। আমি চেষ্টা করব আবার নর্মাল যেরকমভাবে আমি দুদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছিলাম সেরকমই দেওয়ার। শরীরটা এখন একটু বেটার, তাই চেষ্টা করব আবার যেন নর্মাল রিদমে ফিরতে পারি। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, কারণ কি তোমাদের এটা মনে হবে যে হঠাৎ করে ব্লগ কেন আসছে না। এবার এটা তো বিদেশ, আর এখানে আমরা দুজনই, তো শরীর টরীর খারাপ হলে নিজেদেরকে রেস্ট নিয়ে একে অপরকে সাহায্য করে ঠিক করতে হয়। তো সেই সবের মধ্যে আর ভ্লগ করা বা সেটাকে দেখানো, মানে কিছু করিনি যে দেখাবো, সারাদিনই বিছানায় শুয়েছিলাম, আর ও ম্যাক্সিমামটা ম্যানেজ করছিল কাজ করার সঙ্গে সঙ্গে, তো ওই জন্য আর করা হয়নি এই আর কি। আজকে সন্ধ্যাবেলা একটুখানি ফুলকপির তরকারি বানিয়েছিলাম, এটা গরম করছি এখন। আর আজকে ডিনার সব রেডি হয়ে গেছে, যে রুটি, অমলেট, ফুলকপির তরকারি, একটুখানি সকালের রাইস ছিল, ওটাকে আমরা একটুখানি ডিম আর পনির দিয়ে ফ্রাই করে নিয়েছি, ওই ফ্রাইড রাইসের মতন একটুখানি। তো ওটা এখন আমরা খাবো দুজনে। নর্মাল জিরে আদা বাটা দিয়ে একটু টক দই দিয়ে আর কি ফুলকপি করেছি। আজকের ব্লগটাকে এখানে এন্ড করেছি। তোমাদের ভালো লাগলে please do like, share, subscribe our channel. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।